অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে
হাফেজে কোরআন হওয়ার পরেও সে জানছে না সে কি পড়ছে, সে জানে না এই বইয়ের মধ্যে কি লেখা আছে।
আবার কোন কোন হুজুর বলেছেন তর্জমা না বুঝতে পারলে পড়া গুনাহ হবে।
কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে?
আমাদের মাদ্রাসার মুক্তবের ছাত্রদের উপর অভিযোগ করছে যে এই ছাত্ররা কোরআন পড়ে অর্থ বুঝে না। হেফজখানার ছাত্রদের উপর অভিযোগ করছে এরা কোরআন পড়ে অর্থ বুঝে না। কথাটা বুঝেন।
এই কুরআন অর্থ না জেনে পড়িস না, অর্থ না জেনে কোরআন পড়লে লাভ নাই। আর আমি খুতবার প্রথমেই বলেছি, কোরআন বুঝো না বুঝো তাকাইয়া থাকলেও সওয়াব।
ওরে দোস্ত, এই সময়ে শয়তান কোন কোন রাস্তায় এই উম্মতকে, মুমিনদেরকে কোরআন থেকে দূরে সরায়, আমি একটা একটা করে একটু দেখাই, বেশি দেখাইতে পারবো না, শুধু বুঝে নেবেন।
আসসালামু আলাইকুম দর্শক, বেশিরভাগ মানুষই কিন্তু কুরআন না বুঝে পড়ে। বেশিরভাগ মানুষই দেখা যায় কুরআনের অর্থ জানে না। দর্শক, কিছু সংখ্যক আলেমেরা বলতেছে কুরআনের অর্থ না জেনে পড়লে এক চুলও সওয়াব হবে না। দর্শক, আসলেই কি কুরআনের অর্থ না বুঝে পড়লে সওয়াব হবে না, নাকি কিছু সওয়াব হবে? আজকের এই ভিডিওটি এ সকল বিষয় নিয়ে সাজানো হয়েছে। আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আজকের এই বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত জানবো। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত সহি কোরআন হাদিস এবং দলিল ভিত্তিক মনে হবে সেটি আপনারা আপনাদের বিবেক দিয়ে গ্রহণ করবেন। তো দর্শক, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে। আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। পড়েন না, এটা অর্থ জানেন না, এক নেকি হয়নি এখন পর্যন্ত। বয়স যদি সত্তর হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি আশি হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে এটা পড়ছেন পঞ্চাশ বছর যাবত জানেন না অর্থ, এক নেকি।
করলেন, আপনি ফিল করতে পারেন নাই যেটা আমি ফিল করলাম করলাম। আল্লাহ বলছেন যে আমি এই আমানতটা, ইসলাম, এই যে আমানত, কোরআন সুন্নাহ, আল্লাহর হালাল হারাম, এই আমানতটাকে এই মহাবিশ্বের উপর সোপর্দ করতে চেয়েছিলাম, এই পৃথিবীর উপরে সোপর্দ করতে চেয়েছিলাম, পাহাড়ের উপরে সোপর্দ করতে চেয়েছিলাম। তারা ডিনাই করেছে, নিতে চায় নাই। ওয়াশফাকনা মিনহা, তারা তারা পিছিয়ে পড়েছে, ব্যাকফুটে চলে গেছে, আমরা নিব না, নিতে পারবো না। ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই আমানত গ্রহণ করেছে, আমরা গ্রহণ করেছি। ওয়া কানা আল ইনসান।
যালুমান জাহুলা, মানুষ জালেম এবং জাহেল। অর্থের ভিতরে ঢুকতে পারবেন না কিন্তু। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ তার রবের প্রতি অকৃতজ্ঞ চরমভাবে। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, আর মানুষ নিজেই এর সাক্ষ্যের জন্য যথেষ্ট। অর্থ ফিল করতে পারবেন না। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এগুলা ফিল করতে পারবেন না, ভাষা ভাষা অর্থ পাবেন। এই যে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, পড়ে যাবেন কিন্তু বুঝতে পারবেন না কি জিনিস। আবু লাহাব ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননাকারী। কিয়ামত পর্যন্ত আবু লাহাবকে আল্লাহ পাক মুসলিমদের কণ্ঠে এভাবে লানত করতে থাকবেন, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও। যখন আবু লাহাবের সম্পর্কে এটা পড়বেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আপনার ফিলিংস থাকতে হবে যে আপনি নবী দুশমনকে গালি দিচ্ছেন। প্রত্যেক যুগে যুগে আবু লাহাব থাকবে, থাকবে না? প্রত্যেক যুগে যুগে আবু জাহেল, আবু লাহাব আছে না? আপনি এটা পড়ছেন কোরআনে, ফিল পাবেন না। ইকরা কিতাবাক ওয়া কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, কিয়ামতের মাঠের দৃশ্য বুঝতে পারবেন না শুধু ভাষা ভাষা অর্থ দিয়ে। আল্লাহ বলছেন পড়ো তোমার কিতাব, তোমার আমলনামা নিজেই পড়ো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি একাই যথেষ্ট। অর্থ পড়ে ফিল করা যায়? অর্থ বলে ফিল করা যায় না, আরবি শিখতে হবে। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তোমরা যদি সন্দেহ করে থাকো যে কোরআন অন্য কারো পক্ষ থেকে আসছে, আরেকটা কোরআন রচনা করে নিয়ে আসো দেখি। এই চ্যালেঞ্জ ফিল করতে পারছেন? এই অন্ধকারে দাঁড়ায় দোয়া করছেন, লা ইলাহা ইল্লা আনত সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, আমি জালেম ছিলাম। প্রত্যেকটা আয়াত।
এখন না কোরআন মাজিদ পড়ার চেষ্টা করে, না পড়তে পারে, না বুঝতে পারে, কোনোটাই হয় না। আবার কোন কোন হুজুর বলেছেন তর্জমা না বুঝতে পারলে পড়া গুনাহ হবে। আবার যিনি বলেছেন তিনিও বুঝেন না। যে বলেছে যে কোরআন মাজিদ না বুঝা পড়া যাবে না, তিনি কিন্তু বুঝেন না। মানে কোরআন মাজিদ আমি বুঝে পড়ছি এরকম সাহস বড় বড় বিদ্বান যারা মুফাসসির তারাও করতে পারেনি, উনি কিভাবে এই কথা বললেন?
খান এআইডি থেকে আপনি লিখেছেন, কোরআন শরীফ অর্থ না বুঝে পড়লে কি সমস্যা হবে? না, অর্থ না বুঝে পড়লে সমস্যা হবে ব্যাপারটা এরকম নয়, এবং অর্থ না বুঝে পড়লে সওয়াব হবে না সেরকমও কিন্তু নয়। আমাদের অনেক বন্ধুরা মনে করেন কোরআন করিম অর্থ না বুঝে পড়লে বোধহয় কোনো সওয়াব হয় না, এটি সম্পূর্ণ ভুল ধারণা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন করিম তেলাওয়াতের সওয়াব প্রসঙ্গে যে হাদিস তার ঐতিহাসিক রয়েছে, সেখানে তিনি বলেছেন আলিফ লাম মিম, কেউ যদি এটা তেলাওয়াত করে তাহলে আলিফ এটির কারণে দশ এবং লাম এটি কারণে দশ এবং মিম এটি উচ্চারণের কারণে দশটি নেকি, অর্থাৎ সর্বসাকুল্যে ত্রিশটি নেকি, ত্রিশটি বিনিময় আখিরাতের কারেন্সি একজন ইমানদার লাভ করবেন। এখন প্রশ্ন হলো আলিফ লাম মিম এগুলোর কোনো অর্থ কি আমরা জানি? এগুলো তো হরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। কোরআন কারীমে হরুফে মুকাত্তাআতগুলোর প্রকৃত ব্যাখ্যা আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিযালিক। তাফসিরে জালালাইন সহ বিশ্ববিখ্যাত বড় বড় তাফসির গ্রন্থগুলোতে সবাই প্রায় এই হরফে মুকাত্তাআতের তাফসীরকে আল্লাহর উপর ন্যস্ত করেছেন। যদিও কেউ কেউ তার বিভিন্ন ব্যাখ্যা করেছেন, কিন্তু আল্লাহই ভালো জানেন, সেটি কিন্তু সবাই একমত এবং এটিকে আল্লাহর উপর ন্যস্ত করাটাই হলো অধিকতর নিরাপদ। তো যাই হোক, আলিফ লাম মিম এটির অর্থ আমরা না জানলেও সেগুলোর কিন্তু কারণ আমরা সওয়াব পাচ্ছি। এখান থেকে বোঝা গেল যে কোরআন কারীমের তেলাওয়াতে আমরা যদি অর্থ নাও বুঝি আল্লাহর কাছে সওয়াব পাবো ইনশাআল্লাহ তাআলা। তবে কোরআন কারীম বুঝে পড়বার জন্য কিন্তু এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কেন দিয়েছেন? আল্লাহ বলেছেন লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে কোরআন এর আয়াত নিয়ে আমরা চিন্তা ভাবনা করি, গবেষণা করি, আমরা এটা নিয়ে আমরা তাদাব্বুর করি, আমাদের চিন্তা ভাবনা যেন কোরআনের প্রতিটি আয়াতকে, প্রতিটি নির্দেশ, নিষেধ, উপমা এগুলোকে ঘিরে হয়, প্রতিটি শব্দ নিয়ে যেন অ্যানালাইসিস, গবেষণা হতে থাকে। তো সেই প্রয়োজনে কোরআন বুঝে পড়া উচিত আমাদের। না বুঝে পড়লে আমরা সওয়াব পেয়ে যাব, কিন্তু সওয়াব পাওয়ার জন্যই কোরআন শুধু আসেনি, বা এটাকে সওয়াব আহরণের কোনো বুক বা মেশিন হিসেবে আল্লাহ তাআলা পাঠাননি। এটি পাঠিয়েছেন হুদাল লিল মুত্তাকিন, ইমানদারদেরকে গাইড করবার জন্য। আর গাইড গাইডেন্স গ্রহণ করার জন্য আল্লাহ কি বলেছেন সেটি আমাদেরকে বুঝতে হবে। আমরা অর্থ বোঝা ছাড়া তেলাওয়াত করলে সওয়াব পেয়ে যাব, অর্থ বোঝা ছাড়া তেলাওয়াত করলে গুনাহ হবে না, বাট অর্থ বুঝে তেলাওয়াতের চেষ্টা আমাদের করতে হবে। প্রাথমিকভাবে আমরা বিশুদ্ধ করে তেলাওয়াত শিখব, এরপরে আমরা আস্তে আস্তে কোরআন কারীমের তেলাওয়াতের অর্থ বোঝার চেষ্টা করব। আমরা প্রায় সময় বলে থাকি, আপনি কোরআন কারীমের অর্থ বুঝতে চান, খুবই সহজ। প্রথমত আপনি যে কোনো অনুদিত কোরআনের সহযোগিতা নিতে পারেন বাংলা, ইংরেজিতে, ইনশাআল্লাহ সেটি আপনাকে খুব সহজেই কোরআনের অর্থ বুঝতে সহযোগিতা করবে। দ্বিতীয়ত, কোরআনিক অ্যারাবিক নামে আরবি ভাষার কাস্টমাইজ একটা ভার্সন আবিষ্কার করা হয়েছে, অনেক গবেষকরা এটা নিয়ে কাজ করছেন। অর্থাৎ কোরআনে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো খুব সীমিত, আরবি ভাষার যে বিশাল ব্যাপকতা সেখান থেকে কোরআনে যেগুলো ব্যবহার হয়েছে শুধু সেগুলো জেনে কোরআনটুকু বোঝার জন্য যা দরকার আরবি, ততটুকু আরবি জানা, এটা খুব কঠিন বা জটিল কিছু নয়। এটা নিয়ে আপনি চাইলে আপনার হাতের কাছে অনেক অনলাইন কোর্সের সন্ধান আপনি পাবেন এবং সেটি থেকে আপনি কোরআনিক আরবি শিখে নিতে পারেন। অতএব আমরা অনুরোধ করব কোরআন বুঝে পড়ার আপনার চেষ্টা যেন আমরা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
অন্তর হইছে অন্ধ ভক্ত, অন্ধ ভক্ত যারে ধরেছি তাকে ধরার মতো ধরেছি, ভুল বললেও সঠিক, সঠিক বললেও সঠিক। এতে যদি আরো তেরো জিল কোরআন শরীফ মাথায় লয়ে কেউ কসম খাইয়া আমার মুরব্বী যাকে আমি ধরেছি আর বিরুদ্ধে কয়, মানি না। কেন? আমি অন্ধভক্ত, অন্ধ ভক্ত। আর আমরা কেউ অন্ধ ভক্ত হতে চাই না, আমরা চাই সচেতন ভক্ত হতে। আর সচেতন ভক্তর স্লোগান হবে, আমি আমার পীরকে মানি ততক্ষণ পীর আমার আল্লাহ এবং রসুল মানেন যতক্ষণ। সচেতন ভক্তর স্লোগান হলো, আমি আমার ইমামকে মানি ততক্ষণ আমার ইমাম আল্লাহ এবং নবী মানবেন যতক্ষণ। আমি আমার ওস্তাদকে মানি ততক্ষণ ওস্তাদ আমার আল্লাহ এবং নবী মানবেন যতক্ষণ। আল্লাহ মানা মানি নবীকে মানা, নবীকে মানা মানি নবীর সুন্নাত মানা।
কুরআন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, এই এক আওয়াজ ওঠানোর চেষ্টা হচ্ছে।
শোনেন নাই আপনারা? অর্থ না বুঝে কোরআন পড়লে বলে সওয়াব হয় না। এক আল্লাহর বান্দা কোরআন আল করিম, আহারে টেবিল আরুসা থাকলেও যদি কোরআন থাকে, ও আমার খাদেম সাক্ষী, সে যাই না গেছে এখন যে হুজুর এটা করে, এই জন্য আমি যাই বসলেই সে দেখে টেবিলের উপর কোরআন আছে কিনা। যদি দেখে হ্যাঁ টেবিলের উপর কোরআন আছে, সে নিজের থেকেই সরায় নেয়, আমি আর কত সরাবো দেখছে। কারণ কারণ হচ্ছে এটা আমাদের হৃদয়ের ভালোবাসা। কোরআন আমার হাঁটুর সামনে, এটা আমরা বরদাস্ত করতে পারি না। অথচ এক আল্লাহর বান্দা আধুনিকতার নামে যুবকদেরকে বিভ্রান্ত করা, আর বিশেষ করে জেনারেল শিক্ষিত ভাইদেরকে বিভ্রান্ত করার জন্যে নতুন নতুন যে ফেতনাগুলো সমাজে প্রকাশ পায়, এর মধ্যে একটা ফেতনা আমরা সাম্প্রতিককালে দেখলাম। এক ভাই টেবিল থেকে কোরআনকে এইভাবে নিয়ে যাই কিতাব, এই বই বই কিতাব না কোরআনও না, কি বলছে এই বই
জানে না এই বইয়ের মধ্যে কি লেখা আছে।
এই বই ছোটবেলায় আমরা শেক্সপিয়রের বই পড়েছি, ওই বইয়ের অর্থ ছাড়া পড়লে বলেন কোন লাভ হবে? তো এই বইয়ের অর্থ ছাড়া পড়লে কি লাভ হবে? এটা তো একটা কেবল বই, নাউজুবিল্লাহ মিন যালিক। কিভাবে সম্ভব? দ্বীনের বুঝ আছে এমন একজন মানুষের কিভাবে সম্ভব কোরআনকে একজন ঔপন্যাসিকের বইয়ের সাথে তুলনা করা কিভাবে সম্ভব? বোকায় বুঝতো না যে আমার কোরআন আর অন্য আর দশটা বই এক না, আমার কালাম কোরআন একটা অক্ষর পড়লে আল্লাহ দশটা নেকি তার আমলনামায় লেখেন।
আমাদের মাদ্রাসার মক্তবের ছাত্রদের উপর অভিযোগ করছে যে এই ছাত্ররা কোরআন পড়ে অর্থ বুঝে না। হেফজখানার ছাত্রদের উপর অভিযোগ করছে এরা কোরআন পড়ে অর্থ বুঝে না। কথাটা বুঝেন, আমি পড়ি একটু দেখেন আপনারা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওলামা একরাম ছাড়া অন্যরা বলবেন। এরপরে কি? হ্যাঁ, সিরা, ওলামারা ছাড়া অন্যরা জোরে বলেন সিরা। হ্যাঁ থামেন, সিরাতাল্লাযিনা নাকি? কেন তয়ের উপরে জবর হবে কেন? সিরত তু হইল না কা, সিরত তি হইল না কা? হ্যাঁ বলেন, কেউ বলেন। তা আপনারাই তো লাফাইলেন, এক মাহফিলে দেখলাম আপনাদের মতো কিছু লোকই তো লাফাইলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক করে লাফাইলেন। এখন জবাব দেন, সিরত তয়ের জায়গায় তি হবে না তু হবে না কেন? সিরত ত পড়লেন, জবর পড়লেন, কেন জের পড়বেন না, পেশ পড়বেন না কেন? আপনি জবরই পড়তে হবে কেন এটা? এখন আপনার বাচ্চারে যদি আপনি কন তুই এই জায়গায় জবর পড়লি কেন, তুই জের পড়লি না কেন, বলেন বাচ্চা জবাব দিতে পারবে কোনো? পারবে না। কেন পারবে না? বাচ্চাকে প্রথমে শুধু শিখানো হয়। হেফজখানা মক্তবের ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, বাস যেভাবে উস্তাদরা শিখাইতেছে এইভাবে শিখতেছে। পাঁচ বছর পর্যন্ত তাদেরকে ব্যাকরণ শিক্ষা দেওয়া হয় কোরআন হাতে দেওয়ার আগে। কি হাতে? কোরআনের অনুবাদ পড়ার আগে পাঁচ বছর তাদেরকে তৈরি করা হয়। তৈরি করার পর কোরআনটা দেওয়া হয়। তখন ওই ছেলে বুঝতে পারে ইহদিনাস সিরাত তল্লাজিনা কেন হবে, তখন ওই ছেলে বুঝতে পারে হ্যাঁ এই কারণে এখানে ত। পাঁচ বছর অভিজ্ঞতা অর্জন করার পর ছয় সাত বছরের মাথায় আমাদের কওমি মাদ্রাসার দশজন ছেলেকে বলবেন দুনিয়ার সব কোরআন থেকে জের জবর পেশ উঠাই দেবো, লিখে দাও। ইনশাল্লাহ আমাদের ছাত্ররা আপনাদেরকে জের জবর পেশ কোথায় হবে সব লিখে দেবে ইনশাল্লাহ।
তো এখন হেফজখানার ছেলে এটা পারবে?
ছেলে এটা পারবে?
পারবে না, কারণ এটা ওর কাজ না।
কারণ এটা ওর কাজ না, ওরে আগে তৈরি করা হবে পাঁচ বছর, পাঁচ বছর পর ওকে এরপরে দেওয়া হয় কোরআন, নাও এবার পড়ো এটা।
ওরে আগে তৈরি করা হবে পাঁচ বছর, পাঁচ বছর পর ওকে এরপরে দেওয়া হয় কোরআন, নাও এবার পড়ো এটা। তখন তিরিশ পারা কোরআনের অনুবাদ তাকে পড়ানো হয়।
তখন তিরিশ পারা কোরআনের তাকে পড়ানো হয়।
মন দিয়ে শুনেন কথাগুলা সাধারণ ভাইয়ারা।
মন দিয়ে শুনেন সাধারণ ভাইয়ারা।
এরপর আস্তে আস্তে তাকে জালালাইন নামে একটা কিতাব দেওয়া হয়।
এরপর আস্তে আস্তে তাকে জালালাইন নামে একটা কিতাব দেওয়া হয়।
এই জালালাইন হলো পুরা তিরিশ পারা কোরআনের তাফসির।
এই জালালাইন হলো পুরো তিরিশ পারা কোরআনের তাফসীর।
এই জালালাইনটা আরবি টু আরবি কোরআন, চিন্তা করেন, আরবি থেকে আরবি তাফসির।
এই জালালাইনটা আরবি টু আরবি কোরআন, আরবি থেকে আরবি তাফসীর, এটা আমাদের ছেলেকে পড়ানো হয়, আমাদের ছেলেদের।
এটা আমাদের ছেলেকে পড়ানো হয়, আমাদের ছেলেদেরকে। এটা পড়ানোর পর মাওলানা হওয়ার আগের বছর মেশকাত জামাতে তাকে তাফসিরে বাইজবি নামে একটা তাফসির দেওয়া হয়।
এটা পড়ানোর পর মাওলানা হওয়ার আগের বছর মেশকাত জামাতে তাকে তাফসীরে বাইজবি নামে একটা তাফসীর দেওয়া হয়।
এই তাফসিরটা আপনাদের সাধারণ জনগণের সামনে খুলে দিলে দাঁত কোন দিক দিয়ে থাকবে আর কোন দিক দিয়ে ভাঙবে আমার জানা নাই।
এই তাফসীরটা আপনাদের সাধারণ জনগণের সামনে খুলে দিলে দাঁত কোন দিক দিয়ে থাকবে আর কোন দিক দিয়ে ভাঙবে আমার জানা নাই।
এই যে আপনারা ঠিক ঠিক করে চিল্লাচিল্লি করেন, এই তাফসির খুলে দেওয়ার পর আমাদের মাদ্রাসার দশটা ছেলেকে বসায় দেন।
এই যে আপনারা ঠিক ঠিক করে চিল্লাচিল্লি করেন, এই তাফসীর খুলে দেওয়ার পর আমাদের ছেলেকে বসায় দেন।
আপনারা যারা প্রশ্ন তুললেন মাদ্রাসার ছেলেরা কি পারে, আমি কারো শত্রুতা বলতেছি না, আমাদের মাদ্রাসার মেশকাত জামাতের দশটা ছেলেকে বসায় দেন।
আপনারা যারা প্রশ্ন তুললেন মাদ্রাসার ছেলেরা কি পারে, আমি কারো শত্রুতা বলতেছি না, আমাদের মাদ্রাসার মেশকাত জামাতের ছেলেকে বসায় দেন, বসানোর পর ওকে জিজ্ঞাসা করেন কি পারে আর আপনারা কি পারেন, দেখেন কি পারে।
বসানোর পর ওকে জিজ্ঞাসা করেন কি পারে আর আপনারা কি পারেন, দেখেন কি পারে। মাওলানা নারা শুধু মেশকাতের ছাত্রদেরকে বসায় দেন, তখন আপনি বুঝতে পারবেন ও কি পারে আর আপনারা কি পারে।
মাওলানা নারা শুধু মেশকাতের ছাত্রদেরকে বসায় দেন, তখন আপনি বুঝতে পারবেন ও কি পারে আর আপনারা কি পারেন।
এজন্য এই অভিযোগগুলা আমি বলছিলাম, কোনো প্রতিষ্ঠানের ব্যাপারে অভিযোগ করার আগে যথেষ্ট কারণ জানবেন যে আসলে প্রতিষ্ঠানে কি হয় না হয়।
এই জন্য এই অভিযোগগুলা আমি বলছিলাম, প্রতিষ্ঠানের ব্যাপারে অভিযোগ করার আগে যথেষ্ট কারণ জানবেন আসলে প্রতিষ্ঠানে কি হয় না হয়।
আপনি আন্দাজে একটা প্রতিষ্ঠানের ব্যাপারে অভিযোগ তুলবেন, এটা অন্যায়, এটা অন্যায় কথা, এটা মারাত্মক অন্যায় কথা।
আপনি আন্দাজে একটা প্রতিষ্ঠানের ব্যাপারে অভিযোগ করবেন, এটা অন্যায়, এটা অন্যায় কথা, এটা মারাত্মক অন্যায় কথা।
আর আমি বলছি, আমা আমি নিজেকেই বলতেছি সব, আমি মাইকের সামনে বৈশা মাদ্রাসার বিরুদ্ধে কিছু বললাম, অথচ আমি এটার ব্যাপারে জানি না কিছু, এটা একদম অন্যায় কথা।
আমি বলছি, আমার আমি নিজেকে বলতেছি সব, আমি মাইকের সামনে বৈশা মাদ্রাসার বিরুদ্ধে কিছু বললাম, ব্যাপারে জানি না কিছু, এটা একদম অন্যায় কথা।
বরং আমার যদি মাদ্রাসার মেশকাত জামাতের দশজন ছাত্র এসে কয় খুব তো চাপাবাজি করলেন, মাইকের সামনে দেখি আমাদের সামনে এসে বসেন আপনি, বসার পর জবাব দেন ইহদিনাস সিরাত, এরপরে আবার সিরাত হবে কেন?
বরং আমার মাদ্রাসার মেশকাত জামাতের দশজন ছাত্র এসে কয় চাপাবাজি করলেন, মাইকের সামনে দেখি আমাদের সামনে এসে বসেন আপনি, বসার পর জবাব দেন ইহদিনাস সিরাত, এরপরে আবার সিরাত হবে কেন?
কাজ্জাবাত সামুদুল মুরসালিন, সামুদ জাতির রসুল দেরকে অস্বীকার করছে।
কাযযাবাত সামুদুল মুরসালিন, সামুদ জাতির রসুলদেরকে অস্বীকার করছে।
আমরা জানি সামুদ জাতির রসুল একজন, আল্লাহ বললেন সামুদ জাতির রসুল দেরকে অস্বীকার করলেন, সামুদ জাতি অস্বীকার করছে একজনকে, আল্লাহ কয় সব রসুলকে অস্বীকার করছে।
আমরা জানি সামুদ জাতির রসুল একজন, আল্লাহ বললেন সামুদ জাতির রসুলদেরকে অস্বীকার করলেন, সামুদ জাতি অস্বীকার করছে একজনকে, আল্লাহ কয় সব রসুলকে অস্বীকার করছে।
বলেন কোনটা সঠিক?
বলেন কোনটা সঠিক?
আমরা দেখতেছি একজন অস্বীকার করছে, আল্লাহ কয় সবাই অস্বীকার করছে।
আমরা দেখতেছি একজন অস্বীকার করছে, আল্লাহ কয় সবাই অস্বীকার করছে।
এখন কি করবেন?
এখন কি করবেন?
কেমনে সঠিক হইব?
কেমনে সঠিক হইব?
আমরা তো দেখি একজন রসুল অস্বীকার করছে, এখন যে কয়া লাইলেন কেমনে জবাব দেন?
আমরা দেখি একজন রসুল অস্বীকার করছে, এখন লাইলেন কেমনে জবাব দেন?
হ্যাঁ, চিল্লাইলেন তো আপনারাই ঠিক ঠিক কয়া, তো জবাব দেন এখন।
হ্যাঁ, চিল্লাইলেন তো আপনারাই ঠিক ঠিক কয়া, তো জবাব দেন এখন।
সামুদ জাতি একজন রসুলকে অস্বীকার করছে, আল্লাহ কয় সব রসুলকে, এটা জবাব কি?
সামুদ জাতি একজন রসুলকে অস্বীকার করছে, আল্লাহ কয় সব রসুলকে, এটা জবাব তার মানে আল্লাহর কথা তো অবশ্যই সত্য, কিন্তু বুঝে তো আসে না, বুঝাই দেন।
তার মানে আল্লাহর কথা তো অবশ্যই সত্য, কিন্তু বুঝে তো আসে না, বুঝাই দেন। কাজ্জাবাত আদুনিল মুরসালিন, আদ জাতির রসুল দেরকে অস্বীকার করছে।
কাযযাবাত আদুনিল মুরসালিন, আদ জাতির রসুলদেরকে অস্বীকার করছে।
আদ জাতির রসুল ছিল একজন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তো আল্লাহ রসুল দেরকে বললেন কেন?
আদ জাতির রসুল ছিল একজন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রসুল দেরকে বললেন এই রসুল দেরকে একজন রসুল না অনেক?
এই রসুল দেরকে কি একজন রসুল না অনেক? তো অনেক কেন বললেন? জবাব দেন।
অনেক কেন বললেন?
রসুল তো একজন অস্বীকার করছে তারা,
রসুল তো একজন অস্বীকার করছে না,
কইও ঠিক ঠিক ওয়ালারা।
ঠিক ঠিক ওয়ালারা।
হ্যাঁ, এরকম দশটা প্রশ্ন যদি আপনাদেরকে সুইরা আমি চলে যাই, এরপরে যদি কই খালি গবেষণা করতে থাকো পরে জবাব দিমু, তখন আপনারা ঠিক ঠিক করার মতো সময় পাবেন না, খালি টেনশনে পড়বেন কই যামু না যামু।
হ্যাঁ, দশটা প্রশ্ন আমি চলে যাই, এরপরে যদি খালি গবেষণা করতে থাকো পরে জবাব আপনারা ঠিক ঠিক করার মতো সময় পাবেন না, খালি টেনশন করবেন, কই যাবো না যাবো।
এক জায়গায় আল্লাহ বলছে ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার বিবি জান্নাতে থাকো।
এক জায়গায় আল্লাহ বলছে ইয়া আদম যাওজুকাল জান্নাহ, আদম তুমি আর তোমার বিবি জান্নাতে থাকো।
ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, আদম তুমি আর তোমার বিবি জান্নাতে থাকো।
ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকা, আদম তুমি আর তোমার বিবি জান্নাতে থাকো।
ফাকুলা, প্রথমে আল্লাহ একটা আদেশ সূচক শব্দের মধ্যে তাদের দুইজনকে আলাদা আনছে, আদমকে আলাদা আনছে, বিবিকে আলাদা আনছে।
ফাকুলা, প্রথমে আল্লাহ একটা আদেশ সূচক শব্দের মধ্যে তাদের দুইজনকে আলাদা আনছে, আদমকে আলাদা আনছে, বিবিকে আলাদা আনছে।
এরপরে বলছে ফাকুলা, তোমরা দুইজনে খাও।
এরপরে বলছে ফাকুলা, তোমরা দুইজনে খাও।
এই আদেশ সূচকে আবার দুজনকে আল্লাহ একলগে আনছে।
এই আদেশ সূচকে আবার দুজনকে আল্লাহ এক লগে কেন আল্লাহ প্রথমে আলাদা আনলেন, দ্বিতীয় আদেশ সূচকে আল্লাহ দুজনকে একত্রে কেন আনলেন?
কেন আল্লাহ প্রথমে আলাদা আনলেন, দ্বিতীয় আদেশ সূচকে আল্লাহ দুজনকে একত্রে কেন আনলেন?
হ্যাঁ, টেনশনে পড়ে যেতেছেন না? আমাদের মাদ্রাসা এটি শিখায়, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলেন না, লাগাম লাগান, মুখে লাগাম।
কথা বলেন না, লাগাম লাগাম মুখে লাগাম।
আমি আরিফ বিন হাবিব কারো বিরুদ্ধে কোনোদিনও কিছু বলি না, কিন্তু আমার গোড়ানিয়া যদি আঘাত করা হয় তারপরে দেখবেন একের পর এক প্রশ্ন শুধু কোরআন হাদিস থেকেই করব, কিন্তু জবাব দেওয়ার শুধু চিন্তায় পড়ে যাবেন।
আমি আরিফ বিন হাবিব কারো বিরুদ্ধে কোনোদিনও কিছু বলি না, গোড়া নিয়ে যদি আঘাত করা হয় একের পর এক কোরআন হাদিস থেকেই করবো, জবাব দেওয়ার চিন্তায় পড়ে যাবেন, মাইকে বসার সুযোগও পাবেন না, আর সামনে বসে ঠিক বলারও সুযোগ পাবেন না।
তখন আর মাইকে বসার সুযোগও পাবেন না, আর সামনে বসে ঠিক বলারও সুযোগ পাবেন না। এই জন্য মুখে লাগাম লাগাইতে হবে।
লাগাম লাগাইতে প্রতিষ্ঠানের বিরুদ্ধে, সারা দুনিয়া একটা প্রতিষ্ঠান, এটার আপনি কথা বলে ফেলেন।
একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে, সারা দুনিয়া ব্যাপী একটা প্রতিষ্ঠান, এটার বিরুদ্ধে আপনি কথা বলে ফেলেন। আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন।
আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে অনুযায়ী আমল করার
তাহলে বলেন, মাদ্রাসায় গবেষণা হবে কি শুরু থেকে না তৈরি হওয়ার পর?
মাদ্রাসায় গবেষণা তৈরি হওয়ার পর মাশাআল্লাহ বুঝে আসছে।
এই তো মাশাআল্লাহ বুঝে আসছে সবার।
কিছু মুসলিম আছে যারা আরেকটু চরম পর্যায়ে যায়, বাড়াবাড়ি করে বলে যে আরে আরবিতে কোরআন পড়ে কোনো লাভ নেই। আল্লাহ কোরআনে বলেন সূরা নিসা অধ্যায় নম্বর চার আয়াত একশো একাত্তর,
লা তাগলু ফি দীনিকুম
ধর্মের ব্যাপারে বাড়াবাড়ি করো না। শুধু আরবিতে কোরআন পড়ে কোনো লাভ নেই এই কথা বলাটা ভুল। কোরআনের অনেক আয়াত আছে, অনেক হাদিস আছে যেগুলোতে ফজিলতের উল্লেখ আছে, শুধু আরবিতে পড়লেও সব পাওয়া যাবে। আল্লাহ কোরআনে বলেন সূরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর পঁয়তাল্লিশ যে আমি কোরআনের আয়াত নাজিল করেছি আর আবৃত্তি করো তোমার উপর যা নাজিল করেছি,
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব।
আর আবৃত্তি করো কোরআনের যা তোমার উপর নাজিল করেছি। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা তিরমিজির হাদিস, হাদিস নাম্বার দুই হাজার নয়শো দশ। আমাদের নবীজি বলেছেন যে আল্লাহর বাণী থেকে কেউ যদি একটা বর্ণ পড়ে আল্লাহর কিতাব থেকে, সে একটা সওয়াব পাবে, একটা নেকি, আর এটাকে দশ গুণ করে দেওয়া হবে। এবং আল্লাহ একটা বর্ণ না, আলিফ একটা বর্ণ, লাম একটা বর্ণ, হা একটা বর্ণ, এভাবে পাবেন দশ দশ দশ, তিরিশটা সওয়াব। যেমন ধরেন আবৃত্তি করলেন আলিফ লাম মিম, আপনি পেলেন দশ দশ দশ, তিরিশটা সওয়াব, এবং অবশ্যই পাবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে পরিমাণ ভুল আমরা সারাদিন করে থাকি, সারা জীবনে করে থাকি, যে পরিমাণ পাপ করে থাকি, এই সব দশ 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 কি আপনাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হবে? যদি আরবি পড়ার পাশাপাশি যে ভাষাটা জানি সে ভাষায় আল্লাহর নির্দেশ বোঝার চেষ্টা করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ বাস্তবায়ন করে থাকি, ইনশাআল্লাহ অনেক বেশি সওয়াব পাওয়া যাবে। আর আল্লাহ কোরআনে বলেন সূরা জুমা অধ্যায় নম্বর বাষট্টি আয়াত নম্বর পাঁচ, তাদের দৃষ্টান্ত যাদের উপর তাওরাতের দায়িত্ব দেওয়া হয়েছিল, ইহুদিদের ব্যাপারে বলছে, কিন্তু তারা তা বহন করেনি, তারা গাধার মতো কাজ করেছে, যারা বহু কিতাবের বোঝা বহন করে কিন্তু বোঝে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদিদের বাছাই করেছিলেন এবং তাদের বার্তা দিয়েছিলেন, কিন্তু তারা তা পালন করেনি। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুসরণ করেনি। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা গাধার মতো, যারা বহু কিতাব বহন করে কিন্তু তা বোঝে না। আর আল্লাহ বলছেন যদি তোমরা তোমাদের কাজ না করো, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ অনুসরণ না করো, আল্লাহ বলছেন সূরা মুহাম্মদ অধ্যায় নম্বর সাতচল্লিশ আয়াত আটত্রিশ, আল্লাহ বলছেন
ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম,
আর যদি তোমরা তোমাদের কাজ না করো, আল্লাহ তোমাদের পরিবর্তে অন্য জাতিকে নিয়ে আসবেন, আর তারা তোমাদের মতো হবে না।
সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম।
আমরা মুসলিমরা প্রায় কোরআন খতম করে থাকি। দেখবেন বিশেষ করে রমজান মাসে আমরা কোরআন খতম করি একবার, দুইবার, পাঁচবার, দশবার, আলহামদুলিল্লাহ। আর অধিকাংশ মুসলিমই যদিও আরবি বুঝি না, তারপরও শুধু আরবিতেই কোরআন পড়ে থাকি দুইবার তিনবার। আমি তাদের বলি শুধু আরবি কোরআন দুইবার তিনবার পড়ার চেয়ে যদি আরবি না বোঝেন আরবিতে একবার পড়েন আর দ্বিতীয়বার অনুবাদটা পড়েন যে ভাষায় আপনি সবচেয়ে ভালো বোঝেন। যদি ইংরেজি বোঝেন কোরআনের ইংরেজি অনুবাদ পড়েন, যদি উর্দু বোঝেন কোরআনের উর্দু অনুবাদ পড়েন, যদি হিন্দি জানেন তাহলে হিন্দি অনুবাদটা আপনি পড়েন, যদি জার্মান জানেন জার্মান অনুবাদ পড়েন, যদি ফ্রেঞ্চ জানেন আপনি ফ্রেঞ্চ অনুবাদটা পড়েন। কোরআনের সেই অনুবাদটা আপনি পড়েন যে ভাষাটা আপনি ভালো বোঝেন, এতে আপনি বেশি উপকৃত হবেন, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশগুলো মেনে চলতে পারেন। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা আছে ইবনে মাজাতে, অধ্যায় নম্বর ষোলো, হাদিস নম্বর দুইশো উনিশ, আবু দার রাদিয়াল্লাহু আনহু বর্ণিত। তিনি বলেছেন যে নবীজি বলেছেন, ও আবু দার রাদিয়াল্লাহু আনহু, পবিত্র কোরআনের একটা আয়াত শেখা অনেক বেশি উত্তম একশো রাকাত সালাহ আদায় করার চেয়ে। এটা নবীজি বলেছেন। যদি আল্লাহর কিতাবের একটা আয়াত শেখেন আর বোঝেন তবে একশো রাকাত নামাজ পড়ার চেয়ে সেটা উত্তম। আর নামাজের প্রত্যেক রাকাতে কমপক্ষে আপনাকে সূরা ফাতিহা পড়তে হয়, কমপক্ষে সাতটা আয়াত। এই একশো রাকাতে কমপক্ষে কোরআনের সাতশো আয়াত পড়তে হচ্ছে। তাই এই হাদিসটা অনুযায়ী যদি কোরআনের একটা আয়াত শেখেন আর বোঝেন এবং মেনে চলেন, তাহলে কোরআনের সাতশো আয়াত পড়ার চেয়ে সেটা অনেক বেশি ভালো।
যখন মুসলিমদের জিজ্ঞেস করি যে কেন কোরআন নাজিল হয়েছে, অনেকেই বলে এটা কোরআন খানির জন্য নাজিল হয়েছে। দেখবেন কোনো দোকান বা অফিস উদ্বোধনের সময় কোরআন পাঠ করা হয়, যখন কেউ বাড়ি কেনে বাড়ি উদ্বোধনের সময় কোরআন পাঠ করা হয়, যখন কেউ মারা যায় কোরআন পাঠ করা হয়। আমি কোরআনের এমন একটা আয়াতও জানি না, একটা সহিহ হাদিসও নেই যেখানে নবীজি বা কোনো একজন সাহাবী কোরআন পাঠ করেছেন বাড়ি উদ্বোধনের জন্য বা দোকানের জন্য অথবা কেউ মারা গেলে। দেখবেন একদল লোক আছে খুব দ্রুত কোরআন তেলাওয়াত করে, হয়তো তিরিশ জন লোক, প্রত্যেক এক পারা করে। তাই আমি তাদের বলি, সত্যি যদি কোরআন খানি করতে চাও, এসবের পরিবর্তে কোরআন ফেহমি করো। এই উপলক্ষেই করো, সমস্যা নেই। মাসে একবার করো, সপ্তাহে একবার, প্রতিদিন করো। তিরিশ জন লোক ডাকলে এক পারা আরবি কোরআন পাঠের সাথে সেই পাড়ার অনুবাদটাও পড়ো যতটুকু তেলাওয়াত করা হয়েছে। তিরিশ জনের পরিবর্তে ষাট জনকে ডাকেন, অর্ধেক পারা আরবি পড়েন, অর্ধেক পারা অনুবাদ, যাতে ভালো করে বুঝতে পারেন। কোরআন ফেহমি করেন, কোরআন বোঝেন, মূল বার্তাটা বোঝেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এতে আপনি সওয়াব পাবেন অনেক বেশি। আমি একটা উদাহরণ দিতে চাই। ধরুন একজন লোক ইন্ডিয়ান ছিল, যে ফ্রান্সে গেল ব্যাচেলর ডিগ্রি পাওয়ার জন্য। যখন সে ফ্রান্সে গেল, সেখানে শিক্ষার মাধ্যম ফ্রেঞ্চ, আর এই ইন্ডিয়ান ফ্রেঞ্চ জানতো না। তবে সে সাধারণ ক্লাসে উপস্থিত থাকতো সবসময়, নিয়মিত। যখন উপস্থিত থাকতো সে একটা পি পেত, পি মানে প্রেজেন্ট। সারা বছর ক্লাসে উপস্থিত থাকতো, কিন্তু ফ্রেঞ্চ মাধ্যম হওয়ার কারণে সে এটা বুঝতো না। এক বছর পর সে পরীক্ষা দিল, প্রশ্নপত্র ফ্রেঞ্চ ভাষায় হয়েছে, তারপরে সে একটা পি পাচ্ছে। পি মানে পাস না, পি মানে প্রেজেন্ট। কিন্তু শুধু প্রেজেন্ট থেকে কি পরীক্ষায় পাশ করবে মনে করেন আপনি? সে একটা শব্দ বোঝে না। হতে পারে হয়তো সে ইংরেজি জানে, যেমন আমাদের কতজন উর্দু স্ক্রিপ্ট পড়তে পারি, আমরা কোরআন পড়তে পারি, একইভাবে সে কিন্তু ফ্রেঞ্চ পড়তে পারে না বুঝে, কারণ ইংলিশ এবং ফ্রেঞ্চ স্ক্রিপ্ট একই রকম। আপনার কি মনে হয় সে পরীক্ষায় পাশ করবে? সে একটা পি পাচ্ছে, পি মানে প্রেজেন্ট, এই পি মানে পাস না। এই কারণে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমাদেরকে বুঝে কোরআন পড়তে হবে।
দর্শক, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।